নীল নীল রং বুকে ধারণ করে ঘুমিয়ে আছে আসমান। দুয়েল কোয়েলের কণ্ঠে শুনি শুনি মধুর কলতান। হে খোদা মোরা জানি এসবই তোমার দান, হে প্রভু মোরা জানি এসবই তোমার দান, হে খোদা মোরা জানি এসবই তোমার দান, হে প্রভু মোরা জানি এসবই তোমার দান। নীল নীল রং বুকে ধারণ করে ঘুমিয়ে আছে আসমান। দোয়েল কোয়েলের কণ্ঠে শুনি শুনি মধুর কলতান। হে খোদা মোরা জানি এসবই তোমার দান, হে প্রভু মোরা জানি এসবই তোমার দান, হে খোদা মোরা জানি এসবই তোমার দান, হে প্রভু মোরা জানি এসবই তোমার দান। মোদের জমিন প্রাণ ফিরে পায় আকাশ দিলে বৃষ্টি, মরা বৃক্ষে ফুল দেখা দেয় পড়লে তোমার দৃষ্টি। ওই অরুণ দেয় কিরণ নেই তার কোনো অবসান। হে খোদা মোরা জানি এসবই তোমার দান, হে প্রভু মোরা জানি এসবই তোমার দান, হে খোদা মোরা জানি এসবই তোমার দান, হে প্রভু মোরা জানি এসবই তোমার দান।